এসএসসি দুর্নীতিকাণ্ডে সম্পূর্ণ যুক্ত অভিষেক ব্যানার্জি ও তার ভাই আকাশ ব্যানার্জি, প্রকাশ্য সভা থেকে বললেন সৌমিত্র খাঁ।
আজকে এতগুলো ছেলে চাকরি গেছে সেটা তৃণমূল কংগ্রেসের জন্য।
গতকাল সন্ধ্যায় ওন্দার রতনপুরে বিজেপির এক সভা থেকে বিস্ফোরক মন্তব্য বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের। তিনি বলেন, আমি নিজের ছেলেদের চাকরির জন্য অভিষেক ব্যানার্জির কাছে গিয়েছিলাম। অভিষেক তার ভাই আকাশ ব্যানার্জির সাথে কথা বলতে বলেন।
বলছে হ্যাঁ, তুমি কি আকাশ ব্যানার্জির সঙ্গে কথা বলো?
আকাশ ব্যানার্জি আমার কাছ থেকে প্রত্যেক ক্যান্ডিডেটের জন্য ৮ লক্ষ টাকা করে চায়। এ কথা বলার জন্য অভিষেক ব্যানার্জি যদি আমার নামে মানহানির মামলা করে তাতে আমি ভয় পাই না। অভিষেক ব্যানার্জি বিষ্ণুপুর কোর্টে এলে অভিষেক ব্যানার্জির জামা প্যান্ট খুলে নেওয়ারও হুমকি দেন তিনি। তিনি আরও বলেন, এর জন্য অভিষেক ব্যানার্জি, আকাশ ব্যানার্জি ও মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট জেলে ঢোকানো উচিত।
আমি চাকরিতে যা খুশি করতে পারি, আজকে এতগুলো ছেলে চাকরি গেছে সেটা তৃণমূল কংগ্রেসের জন্য। তৃণমূল কংগ্রেস ওমের সিটগুলোকে নষ্ট করে দিয়েছে। কারণ আমি বলছিলাম না, আমি তো বলেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় চোর, আজও বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার বিরুদ্ধে মানহানি মামলা করেছে, কিন্তু দুঃখের বিষয় একদিনের জন্য ওই মানহানি কেসের জন্য বিষ্ণুপুর কোর্টে আসেনি। আমি গিয়ে 4 ঘন্টা 5 ঘন্টা পরে দেখা করলাম, বললাম চাকরি চাই ভাই। বলছে হ্যাঁ, তুমি নিচে দুতলায় গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে আকাশ ব্যানার্জির সঙ্গে দেখা করো। আমি গেলাম 2017 সাল, আমি বললাম আকাশকে, ভাই আকাশ ব্যানার্জি, তুমি তো বলছে অভিষেকটা বললো কিছু ছেলে চাকরি করে দেবে, তো কি করতে হবে আমায়? বলছে এক কাজ করো দাদা, তোমার কাছ থেকে বেশি নেবো না। কি করতে হবে? না তুমি এক কাজ করো, 8 লাখ টাকা আর তুমি 2 লাখ টাকা তোমার জন্য, 10 লাখ টাকা করে তুমি 100টা ক্যান্ডিডেট এনে দিতে পারো। আমি 100টা ছেলে কত করে লাগবে? বলছে মিনিমাম আমার কাছে 8 লাখ টাকা করে জমা দিতেই হবে। আমি বললাম 8 লাখ টাকা করে 100টা ক্যান্ডিডেট তো আমার তাহলে বাপের সম্পত্তি নেই। বলছে হ্যাঁ দাদা, তুমি এটা যদি করতে পারো ভালো, তুমি যদি বলছো তার জন্য আরো 50,000 টাকা ছাড় দিতে পারি। আমি বললাম, আমি আমার জন্য বলছি না, অনেক গরিব ছেলেরা আছে যারা নিচু স্তরে কাজ টাজ করে। বলছে না না, ওইসব বলে লাভ নেই, তুমি সিপিএম এর লোক নাও, তুমি বিজেপির লোক নাও, তুমি রিটায়ারমেন্টের লোকের টাকা নাও, টাকা আমাকে জমা দিয়ে হলো।
দেখুন, ওই সমস্ত ভাষা আমরা শিখিনি। আমি তো বলেছি যে ওন্দার এমএলএ আর বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ বাবু আর সৌমিত্র খাঁ, এরা মানুষের সঙ্গে মেশে না, মানুষের কালচার সম্বন্ধে এদের জানা নেই। বিজেপি এদের রেখেছে রেখেছে রাখতে পারে, পার্টি যে খুশি করুক, কিন্তু ওর হিম্মত আছে অভিষেকবাবু বিষ্ণুপুরে আসবে প্যান্ট জামা খুলে দেবো? আমি কোথাও বলতে পারি প্রধানমন্ত্রীর ধুতিটা খুলে দেবো? বলা উচিত আমার? দেশের প্রধানমন্ত্রী চেয়ার হোল্ড করছেন উনি, রাজনীতির লড়াই থাকতে পারে, কিন্তু সৌমিত্র খাঁ হচ্ছে দিল্লির নেতা, গ্রাম বাংলার নেতা নন।
10 বছর জিতে যা যা করণীয় একটা গ্রামের ছেলে করে নিয়েছেন। গ্রামের মানুষের সুখ দুঃখের কথা বলবেন কি? উনি জানেন মমতাদির নামে, অভিষেকের নামে, তৃণমূল নামে বললে হেডলাইনে আসবো, তাছাড়া ভোটে জিততে পারবো না। এই জন্যে হিট হিট কথাগুলি বলছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।